আসসালামু আলাইকুম সবাইকে। রেগুলার ইউজের জন্য ১ আনা থেকে ২ আনা ও ৩ আনার মধ্যে খুবই দুর্দান্ত রকমের কানের দুলের নবম পর্বে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। বরাবরের মতো আজকেও খুবই এক্সক্লুসিভ মডেলের কিছু কানের দুলের ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে অনেক ভালো লাগবে। স্ক্রিনে যে সমস্ত কানের দুলের ডিজাইন দেখতে পাচ্ছেন, চলুন এগুলো রোজানার দামটা জেনে আসি। এই মডেলটা দেখুন, ৩ আনা আছে, এখনকার বাজার মূল্য হিসেবে ২৯,০০০ টাকা পড়বে মজুরি সহ। এটা হলমার্ক ২২ ক্যারেটে তৈরি করা। এই মডেলটা দেখুন, ২ আনা আছে, ১৯,০০০ টাকা পড়বে মজুরি সহ। নিচে বল দেওয়া আছে সৌন্দর্য বাড়ানোর জন্য। এই ডিজাইনটা দেখুন, ৪ আনা আছে, ৩৪,০০০ টাকা পড়বে মজুরি সহ। যারা একটু বড়োর মধ্যে পছন্দ করেন তারা এই ডিজাইনটা তৈরি করে নিতে পারবেন। রাফ ইউজ করার জন্য কিন্তু এই ধরনের কানের দুলগুলো কিন্তু খুবই ভালো। এই মডেলটা দেখুন, পাতা কানের দুল ১ আনা ৫ রত্তি ১৫,০০০ টাকা পড়বে মজুরি সহ। ৩ আনা আছে, ২৫,০০০ টাকা পড়বে মজুরি সহ। যারা একটু ছোটোর মধ্যে কানের দুল পছন্দ করেন তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। কানের রিং সবসময় ইউজ করার জন্য ১ আনা ৫ রত্তি ১৫,০০০ টাকা পড়বে মজুরি সহ। এই ডিজাইনটা দেখুন, বিদেশি কানের দুল ২ আনা ২ রত্তি ২১,০০০ টাকা পড়বে মজুরি সহ। এটা হলমার্ক ২১ ক্যারেটে তৈরি করা। কানের সুই সুতা ৩ আনা আছে। এই ডিজাইনটা দেখুন, ৩ আনা ২৫,০০০ টাকা পড়বে মজুরি সহ। পেছনে হুক সিস্টেম করা আছে এবং সামনে দুইটা পাতা দেওয়া আছে ৩ থাক করে। কানের সুই সুতা খুবই এক্সক্লুসিভ মডেল এবং নতুন মডেলের একজোড়া কানের দুল। কানের সুই সুতা ৪ আনা আছে, ৩৪,০০০ টাকা পড়বে মজুরি সহ। নিচে ঝুমকা দেওয়া আছে। ৩ আনা ২৫,০০০ টাকা পড়বে মজুরি সহ। একদম ছোট দোল, যারা সবসময় কানের দুল পছন্দ করেন তারা কিন্তু আজকের এই ভিডিওতে ছোট থেকে বড় কানের দুলের ডিজাইন পেয়ে যাবেন। বিদেশি কানের দুল ২ আনা ৪ রত্তি ২৩,০০০ টাকা পড়বে মজুরি সহ। একটু পাথরের কাজ করা আছে এটা। এই ডিজাইনটা দেখুন, যারা একটু বড়োর মধ্যে পছন্দ করেন, ৪ আনা ৩ রত্তি ৩৮,০০০ টাকা পড়বে মজুরি সহ। একদম গ্লেজি যারা কানের দুল খুঁজতেছেন তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। ৪ আনা ২২ ক্যারেটের ৩ থাক ঝুমকা ৩৪,০০০ টাকা পড়বে মজুরি সহ। এই ডিজাইনটা দেখুন, একদম ছোটোর মধ্যে কানের টপস আর কি, ২ আনা ১৯,০০০ টাকা পড়বে মজুরি সহ। রাফ ইউজ করার জন্য কিন্তু এই কানের টপসটা খুবই ভালো হবে। যারা একটু লম্বার মধ্যে পছন্দ করেন ৩ আনা ৫ রত্তি ৩১,০০০ টাকা পড়বে মজুরি সহ। দেখতেই পাচ্ছেন খুবই লাইট ওয়েটের মধ্যে কিছু কানের দুলের কালেকশন আছে আজকের এই ভিডিওতে, এবং যে ডিজাইনটা আপনাদের পছন্দ হবে চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এই ডিজাইনটা দেখুন, হাফ টোপা দেওয়া, নিচে চেন দেওয়া আছে, খুবই গ্লেজি একজোড়া কানের দুল, ২ আনা ১৯,০০০ টাকা পড়বে। খুবই এক্সক্লুসিভ মডেলের কানের দুলের ডিজাইন একটা ২ আনা আছে, এটা ১৯,০০০ টাকা পড়বে মজুরি সহ। খুবই ভালো চলতেছে এখনকার দিনে। এই ডিজাইনটা দেখুন, ৩ আনা ৫ রত্তি ৩১,০০০ টাকা পড়বে মজুরি সহ। কানের টপস, বিদেশি কানের টপস ৩ আনা ২৫,০০০ টাকা পড়বে মজুরি সহ। ২ আনা ২ রত্তি ২১,০০০ টাকা পড়বে মজুরি সহ। নিচে ছোট করে টোপা দেওয়া আছে। আবারও বিদেশি কানের দুল ৩ আনা ২৫,০০০ টাকা পড়বে মজুরি সহ।
যারা একটু ছোটোর মধ্যে কানের দুল খুঁজেছেন 2 আনা 19,000 টাকা পড়বে মজুরি সহ। রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো হবে এই কানের দুলটা। এই ডিজাইনটা দেখুন, 2 আনা 19,000 টাকা পড়বে। রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো হবে এই কানের দুল এবং সবসময় পরতে পারবেন। ওপরের কানের রিং মাত্র 1 আনা 3 রত্তি করে 13,000 টাকা পড়বে মজুরি সহ। জায়গায় দুই জোড়া আছে, দেখতেই পারছেন। যারা সবসময় ওপরের কানের রিং পরেন বা নিচে কানের রিং পরেন তারা কিন্তু আজকের এই ভিডিওতে ভালো ভালো কানের রিং পেয়ে যাবেন। এসপাশা 3 আনা 25,000 টাকা পড়বে মজুরি সহ। সুই সুতা 3 আনা 3 রত্তি 19,000 টাকা পড়বে মজুরি সহ। বিদেশি কানের দুল 3 আনা 5 রত্তি 31,000 টাকা পড়বে মজুরি সহ, যারা একটু লম্বার মধ্যে পছন্দ করেন। এই মডেলটা দেখুন, এস পাশা টাইপের বাট একটু গোল করা আর কি। 3 আনা 5 রত্তি 31,000 টাকা পড়বে মজুরি সহ। 2 আনা 4 রত্তি 23,000 টাকা পড়বে মজুরি সহ। এটা খুবই ভালো একটা কানের দুলের ডিজাইন, দেখতেই পারছেন। এই মডেল দেখুন, যারা একটু বেশি ওজনের মধ্যে পছন্দ করেন, 5 আনা 44,000 টাকা পড়বে মজুরি সহ, একটু ভারীর মধ্যে আর কি। পেছনে হুক সিস্টেম করা আছে। 3 থাক কানের ঝুমকা 4 আনা 5 রত্তি 40,000 টাকা পড়বে মজুরি সহ। এই লাইনে সবগুলো 3 আনা 4 আনা করে দেখতেই পারছেন। খুবই ইউনিক ইউনিক কালেকশন নিয়ে আজকের এই ভিডিওতে চলে আসলাম এবং যে ডিজাইনটা আপনাদের পছন্দ হবে চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এবং ভিডিওটি যদি আপনি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এমন দুর্দান্ত এবং এক্সক্লুসিভ মডেলের গহনা রিলেটিভ ভিডিও দেখার জন্য। এই মডেলটা দেখুন, এটাও 3 থাক ঝুমকা, এটা 3 আনা 3 রত্তি 29,000 টাকা পড়বে মজুরি সহ। খুবই ভালো একজোড়া কানের দুলের ডিজাইন। বিদেশি কানের দুল 3 আনা 25,000 টাকা পড়বে মজুরি সহ, একটু ছোটোর মধ্যে আর কি। 3 আনা 3 রত্তি 29,000 টাকা পড়বে মজুরি সহ। পেছনে হুক সিস্টেম করা আছে, দেখতেই পারছেন, খুবই ইউনিক কানের দুল। এই মডেলটা দেখুন, খুবই ভালো একজোড়া কানের দুল, 3 আনা 3 রত্তি পড়বে, এটাও 29,000 টাকা আছে মজুরি সহ। 4 আনা 34,000 টাকা পড়বে মজুরি সহ, একটু ভারীর মধ্যে আর কি, শাপলা ফুল টাইপের এই কানের দুলটা। এই মডেলটা দেখুন, লাভ কানের দুল 3 আনা আছে, 25,000 টাকা পড়বে মজুরি সহ। ওপর এবং ছোট 2 আনা 4 রত্তি 23,000 টাকা পড়বে মজুরি সহ। রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো একজোড়া কানের দুল এটা। এই ডিজাইনটা দেখুন, 2 আনা 2 রত্তি 21,000 টাকা পড়বে মজুরি সহ, নিচে ঝুমকা দেওয়া আছে। 3 আনা 3 রত্তি 29,000 টাকা পড়বে মজুরি সহ। এস পাশা একটু অন্যরকম করে আর কি কাজ করে দেওয়া। 4 আনা 3 রত্তি 38,000 টাকা পড়বে মজুরি সহ, নিচে চেন দেওয়া আছে, দেখতেই পারছেন।
3 আনা 3 রতি 29,000 টাকা পড়বে মজুরি সহ। এই কানের দুলটাও কিন্তু অনেক ভালো হবে রাফ ইউজ করার জন্য। 2 আনা 19,000 টাকা পড়বে মজুরি সহ, খুবই ভালো এবং লাইট ওয়েটের মধ্যে কানের দুল এটা। এই ডিজাইনটা দেখুন, লাভ। 1 আনা 3 রত্তি 13,000 টাকা পড়বে মজুরি সহ। যারা গিফটের জন্য ভালো ভালো কানের দুল খুঁজতেছেন রেডিমেড, তারা কিন্তু আজকের এই ভিডিওতে ভালো ভালো গিফটের জন্য এবং রেডিমেড কানে পরার জন্য সবসময়, তারা কিন্তু আজকের এই ভিডিওতে ভালো ভালো কানের দুল পেয়ে যাবেন কম ওজনের মধ্যে। চাইলে এগুলো রাফ ইউজও করতে পারবেন এবং গিফটেও করতে পারবেন। পাথরের কানের দুল অনেকে পছন্দ করেন, 2 আনা আছে, 19,000 টাকা পড়বে মজুরি সহ। 2 আনা 2 রত্তি 21,000 টাকা পড়বে মজুরি সহ। খুবই ভাইরাল এক জোড়া কানের দুলের ডিজাইন। 3 আনা 25,000 টাকা পড়বে মজুরি সহ। রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো এবং খুব গ্লেজি এক জোড়া কানের দুল। 3 থাক কানের ঝুমকা 3 আনা 5 রত্তি 31,000 টাকা পড়বে মজুরি সহ, দেখতেই পারছেন। উপরের কানের রিং 1 আনা 3 রত্তি 13,000 টাকা পড়বে মজুরি সহ। নিচে স্টার দেওয়া দুইটা। এই ডিজাইনটা দেখুন, 2 আনা 4 রত্তি 23,000 টাকা পড়বে মজুরি সহ, পেছনে হুক সিস্টেম করা আছে। 3 আনা 5 রত্তি 31,000 টাকা পড়বে মজুরি সহ। খুবই ভালো এবং রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই পারফেক্ট এক জোড়া কানের দুল। এই মডেলটা দেখুন, এটা আজকেই তৈরি করা হয়েছে। 3 আনা আছে, 25,000 টাকা পড়বে মজুরি সহ। 2 আনা 4 রত্তি 23,000 টাকা পড়বে মজুরি সহ। পিছনে হুক সিস্টেম করা আছে এবং খুবই ভালো হবে এই কানের দুলটি রাফ ইউজ করার জন্য।